এই ভিডিওতে যেসব ইমেজ এবং ভিডিও ফুটেজ দেখানো হয়েছে, সেগুলো সম্পূর্ণ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা নির্মিত। বাস্তবের সাথে এসব ইমেজ এবং ভিডিওর কোনো মিল নেই।
কল্পনা করুন, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে স্বপ্নে বলছেন, এই দুজন ইহুদি থেকে আমাকে বাঁচাও, এরা আমাকে শান্তি দিচ্ছে না। হিজরি ৫৫৭ সালের সেই রাতে সুলতান নুরুদ্দিন জাঙ্গির সাথে এমনই ঘটেছিল। কেন কাঁদছিলেন আমাদের নবী? কারা ছিল সেই দুই অভিশপ্ত ব্যক্তি? যখন রহস্য উন্মোচিত হল, সারা দুনিয়া স্তব্ধ হয়ে গিয়েছিল। হিজরি ৫৫৭ সালের এক কালো রাতের ঘটনা। সুলতান নুরুদ্দিন জাঙ্গি রহমতুল্লাহি আলাইহি তাহাজ্জুদ, জিকির এবং দীর্ঘ মোনাজাতের পর ঘুমিয়ে পড়েছেন। চারিদিক শুনশান, নীরব, নিস্তব্ধ, কোথাও একটুও শ্বাসশব্দ নেই। এমত অবস্থায় হঠাৎ করে তিনি স্বপ্নে দেখলেন স্বয়ং আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরে উপস্থিত। আমাদের মায়ার নবী কোনো ভূমিকা ছাড়াই দুইজন নীল চক্ষু বিশিষ্ট লোকের দিকে ইঙ্গিত করে বললেন, ইয়া নুরুদ্দিন মাহমুদ, এরা আমাকে খুব বিরক্ত করছে, এরা আমাকে শান্তি দিচ্ছে না, তুমি এই দুজন লোক থেকে আমাকে মুক্ত করো। এই ভয়াবহ স্বপ্নে দেখে নুরুদ্দিন জাঙ্গির রহমতুল্লাহি আলাইহি অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে ঘুম থেকে জাগ্রত হলেন এবং কিং কর্তব্য বিমূঢ় গায়ে গোটা কক্ষময় পায়চারি করতে লাগলেন আর অনেক কিছু ভাবতে লাগলেন। তার মাথায় বিভিন্ন প্রকার চিন্তা ঘুরপাক খেতে লাগল। তার মনের রাজ্যে ভিড় জমল হাজারো রকমের প্রশ্ন। তিনি ভাবতে লাগলেন, আল্লাহ রাসূল তো এখন কবরের জীবনে, তার সাথে অভিশপ্ত ইহুদিরা এমন কি ষড়যন্ত্র করতে পারে? কি হতে পারে তাদের ষড়যন্ত্রের স্বরূপ? তারা কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো ক্ষতি করতে চায়? চায় কি পরজীবনেও তার সাথে ষড়যন্ত্রে লিপ্ত হতে? আমাকে দুজন ইহুদির চেহারা কেন দেখানো হলো? শয়তান তো আল্লাহর নবীর অবয়বে কখনোই আসতে পারে না। তাহলে কি আমি সত্যিই স্বপ্ন দেখেছি? এইসব ভাবতে ভাবতে সুলতান নুরুদ্দিন জাঙ্গি বড় অস্থির হয়ে পড়লেন। উনি কি করবেন বুঝতে পারছিলেন না। তিনি আর দেরি না করে অজু গোসল সেরে তাড়াতাড়ি দুই রাকাত নফল নামাজ আদায় করলেন। তারপর আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ক্রন্দনরত অবস্থায় অনেকক্ষণ মোনাজাত করলেন। সুলতান মোনাজাতে বলতে লাগলেন, হে আল্লাহ, আমার তো এমন কেউ নেই যার সঙ্গে এই বিষয় নিয়ে পরামর্শ করব। আবার এই স্বপ্ন এমনও নয় যে যার তার কাছে ব্যক্ত করব। এভাবে তিনি দোয়া শেষ করে আবারও তিনি ঘুমানোর জন্য প্রস্তুত হলেন। দীর্ঘ সময় পর যখনই তার একটু ঘুমের ভাব এলো, সঙ্গে সঙ্গে এবারও তিনি প্রথমবারের ন্যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলেন। তিনি দেখলেন আমাদের মায়ার নবী তাকে পূর্বের ন্যায় বলছেন, নুরুদ্দিন মাহমুদ, এই দুজন লোক থেকে আমাকে মুক্ত করো, এরা আমাকে অনেক জ্বালাতন করছে, এরা আমাকে অনেক জ্বালাতন করছে। এবার নুরুদ্দিন জাঙ্গি রহমতুল্লাহি আলাইহি আল্লাহু আকবার আল্লাহু আকবার বলতে বলতে তিনি বিছানা থেকে উঠে দাঁড়ালেন। তিনি অনেক চিন্তিত হয়ে পড়লেন, কোথায় যাবেন, কি করবেন তিনি কিছুই ঠিক না করতে পেরে দ্রুত অজু গোসল শেষ করে মুসল্লায় দাঁড়িয়ে অত্যাধিক ভীত সন্ত্রস্ত অবস্থায় আবারও দুই রাকাত নফল নামাজ আদায় করলেন এবং দীর্ঘ সময় অস্ত্রসিক্ত নয়নে মুনাজাত করলেন এবং আল্লাহর কাছে সাহায্য চাইতে লাগলেন। রাতে তিন ভাগের এক ভাগ এখনো বাকি। সমগ্র পৃথিবী যেন কি বিপদের সম্মুখীন হয়ে নিঝুম হয়ে আছে, যেন মনে হচ্ছে আজ পৃথিবী যেন নিজেই পৃথিবীর বুকে নেই। কি এক মহা বিপর্যয় যেন পৃথিবীর বুকে সংঘটিত হতে যাচ্ছে। কঠিন বিপদের কালো আবরণ যেন চতুর্দিক ছড়িয়ে পড়ছে। তারপর তিনি মুখ তুলে আকাশপানে তাকালেন। তখন তার কাছে মনে হলো স্বপ্নে দেখা ওই দুইজন লোক যেন তাকে ধরার জন্য দ্রুত গতিতে তার দিকে ধেয়ে আসছে। তিনি সে চেহারা দুটোকে মনের মণিকোঠা থেকে সরাবার অনেক চেষ্টা করলেন, কিন্তু কিছুতেই তার সম্ভব হল না। শেষমেশ কোনো কিছু না করতে পেরে নিরুপায় হয়ে নুরুদ্দিন জাঙ্গি রহমতুল্লাহি আলাইহি চোখ বন্ধ করে আবারও তন্দ্রা বিভোর হয়ে শুয়ে পড়লেন। তিনি শোয়ার সাথে সাথে আবারও তৃতীয়বারের মতো একই ধরনের স্বপ্ন দেখলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য শেষ হওয়ার পর নুরুদ্দিন জাঙ্গি ক্রন্দনরত অবস্থায় বিছানা পরিত্যাগ করলেন এবং সম্পূর্ণরূপে জাগ্রত হয়ে উঠলেন। এবার তার দৃঢ় বিশ্বাস জন্মালো যে নিশ্চয়ই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক কোনো না কোনো বিপদের সম্মুখীন হয়েছে এবং সেই বিপদের বার্তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের মাধ্যমে তাকে জানাচ্ছেন। তিনি তড়িৎ গতিতে অজু গোসল সেরে ফজরের নামাজ আদায় করলেন। নামাজ শেষে প্রধানমন্ত্রী জালালউদ্দিন মুসলির নিকটে গিয়ে গোপনীয়তা রক্ষার প্রতিশ্রুতি নিয়ে স্বপ্নের বিবরণ শোনালেন এবং এই মুহূর্তে কি করা যায় এ ব্যাপারে সুচিন্তিত পরামর্শ চাইলেন। জালালউদ্দিন মুসলি তিনি স্বপ্নের বৃত্তান্ত অবগত হয়ে বললেন, হুজুর, আপনি এখনো বসে আছেন? আপনার এভাবে বসে থাকা উচিত হয়নি। নিশ্চয়ই প্রিয়নবীর রওজা মুবারক কোনো কঠিন বিপদের সম্মুখীন হয়েছে, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজে আপনাকে জানাচ্ছেন। তাই এই বিপদ থেকে উদ্ধার করার জন্য বারবার তিনি আপনাকে স্মরণ করছেন। অতএব আমার বিশেষ পরামর্শ হলো, সময় নষ্ট না করে অতি সত্বর মদিনার পথে রওনা হন এবং এটাই হবে বুদ্ধিমানের কাজ। এই কথা শুনে নুরুদ্দিন জাঙ্গি রহমতুল্লাহি আলাইহি আর কালো বিলম্ব করলেন না। তিনি 16,000-এর এক বিশাল দ্রুতগামী অশ্বারোহী এবং বিপুল ধন সম্পদ নিয়ে বাগদাদ থেকে মদিনার দিকে রওনা দিলেন। কোনো জায়গায় না দাঁড়িয়ে রাত দিন সফর করে ১৭তম দিনে মদিনা শরীফে পৌঁছালেন এবং সৈন্যবাহিনী সহ গোসল এবং অজু সেরে 2 রাকাত নফল নামাজ পড়লেন এবং দীর্ঘ সময় ধরে মুনাজাত করলেন। তারপর তিনি এই বিশাল সৈন্যবাহিনী দ্বারা তিনি মদিনা ঘিরাও করে ফেললেন এবং সঙ্গে সঙ্গে আদেশ জারি করে দিলেন যে বাইরের লোক মদিনায় আসতে পারবে, কিন্তু খুব সাবধান, মদিনা থেকে কোনো লোক বাইরে যেতে পারবে না। এটা তার কঠোর আদেশ।
নুরুদ্দিন জাঙ্গি রহমতুল্লাহি আলাইহে জুম্মার খুতবা দান করলেন এবং খুতবায় ঘোষণা দিলেন, আমি মদিনাবাসীকে দাওয়াত দিয়ে একবেলা খানা খাওয়াতে চাই। আমি চাই সকলেই যেন এ দাওয়াতে অংশগ্রহণ করে। সুলতান মদিনাবাসীকে আপ্যায়নের জন্য বিশাল আয়োজন করলেন এবং প্রত্যেকের নিকট অনুরোধ করলেন, মদিনার কোনো লোক যেন এই দাওয়াত থেকে বঞ্চিত না হয়। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, ধনী, গরিব, ফকির, মিসকিন, অন্ধ, লেংড়া সবাই যেন এই দাওয়াতে অংশগ্রহণ করে। নির্ধারিত সময়ে খাওয়া দাওয়া শুরু হলো। প্রত্যেকেই তৃপ্তি সহকারে খানা খেল। যারা দূর দূরান্ত থেকে আসতে পারেনি তাদেরকেও শেষ পর্যন্ত ঘোড়া এবং গাধার পিঠে চড়িয়ে আনা হলো।
এইভাবে প্রায় ১৫ দিন পর্যন্ত অগণিত লোক শাহী দাওয়াতে শরিক হওয়ার পর সুলতান জিজ্ঞাসা করলেন, আর কেউ কি অবশিষ্ট আছে? কেউ যদি অবশিষ্ট থাকে তাহলে তাদেরকেও ডেকে আনো এবং তাদেরকে খাওয়ানোর বন্দোবস্ত করো। এই নির্দেশের পর সুলতান বিশ্বস্ত সূত্র অবগত হলেন যে আর কোনো লোক দাওয়াতে আসতে বাকি নেই, সবাই তার দাওয়াতে এসেছেন। এই কথা শুনে তিনি সীমাহীন অস্থির হয়ে পড়লেন। তিনি চিন্তার অথৈ সাগরে হারিয়ে গেলেন। ভাবলেন, যদি আর কোনো লোক দাওয়াতে শরিক হতে বাকি না থাকে তাহলে সেই অভিশপ্ত দুইজন লোক কোথায় গেল? আমি কেন তাদের দেখতে পারলাম না? আমি তো দাওয়াতে শরিক হওয়া প্রত্যেকটি লোককে অত্যন্ত গভীরভাবে পর্যবেক্ষণ করেছি, কিন্তু কারো চেহারায় তো স্বপ্নে দেখা সেই লোক দুটো চেহারার সাথে মিলল না। তাহলে কি আমার এখানে আসা ব্যর্থ হবে? আমি কি খুঁজে পাব না তাদের যারা আমার মায়ার নবীকে বিরক্ত করছে? আমি কি ওই কুচক্রী লোক দুটোকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে সক্ষম হব না? এইসব চিন্তায় তিনি বেশ কিছুক্ষণ ডুবে রইলেন। তারপর আবারও তিনি নতুন করে ঘোষণা করলেন, আমার দৃঢ় বিশ্বাস মদিনার সকল লোকদের দাওয়াতে খাওয়া এখনও শেষ হয়নি। অতএব সবাইকে আবার অনুরোধ করা যাচ্ছে, যারা এখনও আসেনি তাদেরকে যেন অনুসন্ধান করে দাওয়াতে শরিক করা হয়। এই কথা শোনার পর মদিনাবাসী সকলেই এক বাক্যে বলে উঠল, হুজুর, আমাদের জানামতে দুইজন লোক সম্ভবত এখনও বাকি আছে। তারা আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ, তারা অনেক আমল এবং ইমানদার, জীবনে কখনো কারো কাছ থেকে হাদিয়া কিংবা তোহফা গ্রহণ করেন না, এমনকি কারো দাওয়াতেও শরিক হন না। তারা নিজেরাই লোকদেরকে অনেক দান খয়রাত করে থাকেন। তারা নীরবতাই অধিক পছন্দ করেন, লোক সমাজে উপস্থিত হওয়া তারা মোটেও ভালোবাসেন না। সবার বক্তব্য শুনে সুলতানের চেহারায় একটি বিদ্যুৎ চমক খেলে গেল। তিনি কাল বিলম্ব না করে কয়েকজন লোকসহ ওই দুই লোক দুটোর আবাসস্থলে উপস্থিত হলেন। তিনি দেখলেন এ তো সেই দুইজন যাদেরকে স্বপ্নে দেখানো হয়েছিল। তাদেরকে দেখে সুলতানের দুই চোখ রক্তবর্ণ ধারণ করল। তিনি জিজ্ঞাসা করলেন, কে তোমরা? কোথা থেকে এসেছ? তোমরা সুলতানের দাওয়াতে কেন শরিক হলে না? লোক দুটো নিজের পরিচয় গোপন করে বলল, আমরা মুসাফির, হজের উদ্দেশ্যে এসেছিলাম, হজ কার্য সমাধা করে জিয়ারতের নিয়তে রওজা শরীফে এসেছি, কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে আত্মহারা হয়ে আর ফিরে যেতে মন চাইল না, তাই বাকি জীবন রওজার পাশে কাটিয়ে দেওয়ার নিয়তেই এখানে রয়ে গেছি। আমরা কারো দাওয়াত গ্রহণ করি না, এক আল্লাহর উপরে আমাদের পূর্ণ আস্থা, আমরা তারই উপরে নির্ভরশীল। এবাদত, জিয়ারত এবং পরকালের চিন্তায় বিভোর থাকাই আমাদের কাজ। পবিত্র কোরআন তেলাওয়াত, নফল নামাজ এবং ওজিফা পাঠেই আমাদের সময় শেষ হয়ে যায়। সুতরাং দাওয়াত খাবার সময়টা কোথায়? তিনি তাদের চোখের দিকে আবার তাকালেন, দেখলেন এরা সেই লোক, এখানে তার কোনো ভুল হচ্ছে না। তিনি আবার তাদেরকে প্রশ্ন করলেন, সত্যি করে বলো, তোমরা কোথায় থেকে এসেছ, কোন সর্দার এসেছ? তারা আবার আগের অনুরূপ উত্তর দিল। এবার উপস্থিত জনগণও তাদের পক্ষ হয়ে বলল, হুজুর, এরা দীর্ঘদিন যাবৎ এখানে অবস্থান করছে, এদের মতো ভালো লোক আর হয়ই না। সব সময় দরিদ্র, এতিম এবং অসহায় লোকদেরকে প্রচুর পরিমাণে সাহায্য করে থাকে। তাদের দানের উপর অত্র এলাকার প্রচুর লোকের জীবিকা নির্ভর করে। সুলতান তাদের অবস্থা শুনে সীমাহীন আশ্চর্য বোধ করলেন। তথাপি তিনি হাল ছাড়লেন না। তিনি তাদেরকে সেখানে রেখে তাদের ঘরে ঢুকলেন এবং তারপর কক্ষের সব অংশে অনুসন্ধানী দৃষ্টি ফিরিয়ে যাচ্ছেন। কক্ষের প্রতিটি বস্তুকে গভীরভাবে পর্যবেক্ষণ করছেন, কিন্তু সন্দেহ করার মতো কোনো কিছুই তিনি পাচ্ছেন না। নুরুদ্দিন জাঙ্গি এক পর্যায়ে সঙ্গীদের বললেন, আচ্ছা, তোমরা তাদের নামাজের মুসল্লাটা একটু উঠাও দেখি। সঙ্গীরা নির্দেশ পালন করল। নামাজের মুসল্লাটি বিছানো ছিল একটি চাটাইয়ের উপর। সুলতান আবার নির্দেশ দিলেন, চাটাইটিও সরিয়ে ফেল। চাটাই সরানোর পর দেখা গেল একখানা বিশাল পাথর। সুলতানের নির্দেশে সেই পাথরও সরানো হলো। এবার পাওয়া গেল এমন একটি সুড়ঙ্গ পথ যা বহুদূর পর্যন্ত চলে গেছে, এমনকি তা পৌঁছে গেছে রওজা শরীফের অতি সন্নিকটে। এই দৃশ্য অবলোকন করা মাত্র নুরুদ্দিন জাঙ্গি রহমতুল্লাহি আলাইহে তিনি যেন বিজলি আহতের ন্যায় চমকে উঠলেন। অস্থিরতার কালো মেঘ ছেয়ে যায় তার সমস্ত হৃদয় আকাশে, ক্রোধে লাল হয়ে যায় গোটা মুখমণ্ডল।
অবশেষে লোকদূতকে লক্ষ্য করে ক্ষিপ্ত সিংহের ন্যায় গর্জন করে ঝাঁঝালো কণ্ঠে বললেন, তোমরা পরিষ্কার ভাষায় সত্যি কথাটা খুলে বলো, নইলে এক্ষুনি তোমাদের যন্ত্রণাদায়ক শাস্তির সম্মুখীন হতে হবে। বলো, তোমরা কে? তোমাদের আসল পরিচয় কি? কারা কি উদ্দেশ্যে তোমাদেরকে এখানে পাঠিয়েছে? সুলতানের কথায় তারা অত্যন্ত ঘাবড়ে গেল। কঠিন বিপদ সামনে দেখে তারা আসল পরিচয় প্রকাশ করে বলল, আমরা ইহুদি। দীর্ঘদিন যাবৎ আমাদেরকে মসুল শহরের ইহুদিরা সুদক্ষ কর্মী যারা প্রশিক্ষণ দিয়ে প্রচুর অর্থ সহকারে এখানে পাঠিয়েছে। আমাদেরকে এই জন্য পাঠানো হয়েছে যে আমরা যেন কোনো উপায়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মোবারক বের করে ইউরোপীয় ইহুদিদের হাতে হস্তান্তর করি। এই দুরূহ কাজে সফল হলে তারা আমাদেরকে আরও ধন সম্পদ দেবে বলে প্রতিশ্রুতি দিয়েছে। সুলতান বললেন, তোমরা তোমাদের পরিকল্পনা বাস্তবায়নের জন্য কি পদ্ধতি অবলম্বন করেছিলে? কিভাবে তোমরা কাজ করতে? তারা বলল, আমাদের নিয়মিত কাজ ছিল রাত গভীর হলে অল্প পরিমাণ সুড়ঙ্গ খনন করা এবং সাথে ওই মাটিগুলো চামড়ার মশকে ভর্তি করে অতি সন্তর্পণে মদিনার বাইরে ফেলে আসা। আজ দীর্ঘ ৩ বছর যাবৎ এই মহাপরিকল্পনা বাস্তবায়নের কাজে আমরা অনবরত ব্যস্ত আছি। ঠিক যেই সময়ে আমরা রওজা মোবারকের নিকট পৌঁছে গেলাম এবং সিদ্ধান্ত গ্রহণ করলাম যে এক সপ্তাহের মধ্যে বিশ্বনবীর লাশ বের করে নিয়ে যাব, ঠিক সেই সময় ধরে আমাদের মনে হলো আকাশ যেন ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে, জমিন যেন প্রচণ্ড ভূমিকম্পে থরো থরো করে কাঁপছে, যেন সমগ্র পৃথিবী জুড়ে মহাপ্রলয় সংঘটিত হচ্ছে। অবস্থা এতটাই শোচনীয় রূপ ধারণ করল যে মনে হলো সুড়ঙ্গের ভিতরেই যেন আমরা সমাধিস্থ হয়ে পড়ব। এই অবস্থা প্রত্যক্ষ করে ভীত সন্ত্রস্ত হয়ে আমরা কাজ বন্ধ করে রেখেছি। তাদের বক্তব্যে সুলতানের নিকট সবকিছুই পরিষ্কার হয়ে গেল। তিনি ওই লোক দুটোকে নজিরবিহীন শাস্তি দেওয়ার ব্যবস্থা গ্রহণ করলেন, যাতে ভবিষ্যতে আর কেউই এমন দুঃসাহস না দেখাতে পারে। তিনি মসজিদ থেকে অর্ধমাইল দূরে একটি বিশাল ময়দানে ২০ হাত উঁচু একটি কাঠের মঞ্চ তৈরি করলেন। সাথে সাথে সংবাদ পাঠিয়ে মদিনা এবং মদিনার আশেপাশের লোকদেরকে উক্ত ময়দানে হাজির হওয়ার নির্দেশ প্রদান করলেন। নির্ধারিত সময় লক্ষ লক্ষ লোক উক্ত মাঠে সমবেত হল। সুলতান নূরুদ্দীন জাঙ্গি রহমতুল্লাহ আলাই অপরাধী লোক দুটোকে লৌহ শৃঙ্খলে আবদ্ধ করে মঞ্চের উপরে বসালেন। তারপর লক্ষ জনতার সামনে সেই ইহুদি লোক দুটোকে মঞ্চের নিম্নভাগে আগুন লাগিয়ে পুড়িয়ে ভস্ম করে ফেলেন। কোনো কোনো বর্ণনায় আছে সেই আগুন নাকি দীর্ঘ ১১ দিন পর্যন্ত জ্বলছিল। অতঃপর বিপুল পরিমাণ অর্থ ব্যয় করে ১,০০০ মণ সীসা গলিয়ে রোজা শরীফের চারপাশে মজবুত প্রাচীর নির্মাণ করে দেন, যেন ভবিষ্যতে আর কেউই নবীজির কবর পর্যন্ত পৌঁছাতে সক্ষম না হয়। এরপর তিনি কায়মনোবাক্যে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন এবং তাকে এত বড় খেদমতের জন্য কবুল করা হলো। সেই জন্য সপ্তাহকালব্যাপী আনন্দাশ্রু বিসর্জন দিলেন। ইতিহাসের পাতা থেকে অবগত হওয়া যায় যে নুরুদ্দিন জাঙ্গি রহমতুল্লাহ আলাই ইন্তেকাল করলে ওসিয়ত মোতাবেক তার লাশকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের অতি নিকটেই সেই সময় দাফন করা হয়। এই ছিল সেই ভয়াবহ ইতিহাস, যেখানে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর মোবারক চুরি করার জন্য গভীর ষড়যন্ত্র করেছিল ইহুদিরা। কিন্তু আল্লাহর রহমত এবং সুলতান নুরুদ্দিন জাঙ্গির সততা, সাহস আর ইমানদারির কারণে তাদের সেই ষড়যন্ত্র ধূলিসাৎ হয়ে যায়। সত্যিই আল্লাহ তার প্রিয় রাসূলের হেফাজত নিজেই করেন। নেতাদের উচিত সবসময় আল্লাহর কাছে পরামর্শ এবং সাহায্য প্রার্থনা করা। যদি এই ইতিহাস আপনার হৃদয় স্পর্শ করে, তাহলে ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে লিখে জানান, নুরুদ্দিন জাঙ্গির ইমানি যশ আমাদের অনুপ্রেরণা। আরও এমন ইমান জাগানো বাস্তব ইতিহাস পেতে সাথে থাকুন আমাদের।